বুধবার বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, আর এই উপনির্বাচন চলাকালীন বাগদার গাতপুকুরিয়া বিজেপি প্রার্থী গাড়ি ভাঙচুরের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, বুধবার দুপুরে বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের কাছে খবর যায় গাতপুকুরিয়া একশো অষ্টআশি নম্বর বুথে ব্যাপক ছাপ্পা ভোট চলছে। সেই খবর পেয়ে বিজেপি প্রার্থী বুথে যান। সেখান থেকে তিনি প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলতে গেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাকে বুথ থেকে বের করে দেন। এরপর তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গেলে লাঠি সোটা নিয়ে তার উপর চড়াও হয় একদল তৃণমূল সমর্থক। এছাড়াও বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুরের অভিযোগও করা হয়। পাশাপাশি সংবাদ মাধ্যমের গাড়িতেও ভাঙচুর করা হয়েছে বলে খবর।
আমার মেইন অভিযোগ ছিল এখানে চাপা চলছিল। আমার মেইন অভিযোগ এখানে চাপা চলছিল। আমাদের যে এজেন্ট।